নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমি পড়ছিলাম বিমল মিত্রের কালজয়ী uponnas আসামী হাজির। উপন্যাসটি বড় হওয়ায় কয়েকটি পর্বে বিভক্ত করে আপলোড করেছি। বাকি পর্বগুলির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। 22টা পর্ব শেষ হয়েছে, আজ পড়ব 23তম পর্ব। তা স্বরূপগঞ্জের ট্রেন ডাকাতির কথা নবাবগঞ্জের লোক জানত। শুধু নবাবগঞ্জ নয়, কেষ্টনগরের ও অঞ্চলটার সব লোকই অল্প বিস্তর জানত। তা নিয়ে গ্রামে গ্রামে আলোচনাও হয়েছিল। সে এক ভীষণ ডাকাতি। স্বরূপগঞ্জ দিয়ে মেল ট্রেনটা চলবার সময় হঠাৎ একদিন থেমে গিয়েছিল। রাত তখন কত কে জানে। প্যাসেঞ্জাররা ঘুমে অচৈতন্য। হঠাৎ পিস্তলের গুলির দুমদুম আওয়াজ শুনে সবাই জেগে উঠে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। এমন তো বড় একটা হয় না। যারা সাহসী লোক তারা জানালা দিয়ে বাইরের অন্ধকারে উঁকি দিয়ে দেখতে চেষ্টা করলে, কিছুই স্পষ্ট করে দেখতে পেলে না। শুধু দেখলে অন্ধকারে রেল লাইনের ধারে কয়েকজন লোক টর্চ নিয়ে এদিক ওদিক ছুটছে আর গুলি ছোঁড়ার শব্দ হচ্ছে। তারপর যেন কোন কামরা থেকে একটা আর্ত চিৎকার উঠল। তারপর কয়েক ঘন্টা পরেই আরেকটা ট্রেনে অনেক পুলিশ এসে পৌঁছালো। তারা সারা ট্রেনখানাকে তল্লাশি করলে। তারপর ট্রেনটা আস্তে আস্তে এসে দাঁড়ালো স্বরূপগঞ্জে। ততক্ষণে স্টেশনের প্ল্যাটফর্মে সেই অত রাত্রে অনেক ভিড় জমে গেছে। পুলিশে পুলিশে জায়গাটা একেবারে ছেয়ে গেল। শেষ পর্যন্ত কৌতূহলী প্যাসেঞ্জারদের প্রশ্নের উত্তর পাওয়া গেল। ফার্স্ট ক্লাস কামরা থেকে নাকি 1.5 লক্ষ টাকা ডাকাতরা ছিনিয়ে নিয়ে গেছে। যারা ডাকাতি করেছে তারা নাকি ঠিক ডাকাত নয়, স্বদেশি কোন পার্টি। এসব কয়েক মাস আগেকার ঘটনা। এ ঘটনার পর কর্তাবাবু খুব সাবধান হয়ে গিয়েছিলেন। খবরের কাগজটা যখন পড়িয়ে শুনছিল কৈলাস, তখন কর্তাবাবু খুব ভয় পেয়ে গিয়েছিলেন। যাদের কিছু আছে তাদেরই খোয়া যাবার ভয় থাকে, যাদের বেশি আছে তাদের আবার বেশি খোয়া যাবার ভয়। কর্তাবাবু সেই বেশি থাকার দলে, আর তার ভয়টাই আরও বেশি করে হয়েছিল। তারপরে সপ্তাহে দুবার যখনই কাগজ এসেছে তখনই কর্তাবাবু কৈলাসকে খুঁচিয়েছেন,
কৈলাস, সেই ডাক্তারদের কথা আর কিছু লেখেনি কাগজওয়ালারা?
কৈলাস তন্ন তন্ন করে খুঁজেও সে সম্বন্ধে আর কিছু নতুন খবর পায়নি। প্রত্যেকবারই বলেছে, আজ্ঞে না কর্তাবাবু। এমনি প্রত্যেকবার। দেখতে দেখতে কত মাস কেটে গেল। তারপরে অন্য খবরের তলায় স্বরূপগঞ্জের ডাকাতির খবর একদিন চাপাও পড়ে গেল। কর্তাবাবুর মনে হলো সব ঠিক হয়ে গেছে, আর কিছু হবে না, এবার শান্তি। এবার তাঁর জমি জমা টাকা কড়ি আর কেউ কেড়ে নেবে না। এবার থেকে তিনি নিশ্চিন্তে নিরুপদ্রবে পৃথিবীর সব উপকরণ ভোগ দখল করতে পারবেন।
হয়তো তার পাও একদিন আবার ভালো হয়ে যাবে, আবার তিনি হেঁটে চলে ঘুরতে পারবেন। তখন তিনি আবার ক্ষেত খামার চষে বেড়াবেন, তখন আর পৃথিবীতে ডাকাত থাকবে না। কিন্তু আশ্চর্য, তার আশপাশে তখন কেউই আর বলবার ছিল না যে আসলে তিনিও একজন ডাকাত। তিনিও একদিন ওই স্বরূপগঞ্জের ডাকাতদের মতোই ডাকাতি করেছেন। ডাকাতি করেই এই সংসার সম্পত্তি জমিজমা করেছেন। স্বরূপগঞ্জের ডাকাতরা ট্রেন ডাকাতি করেছে, আর তিনি করেছেন কালীগঞ্জের জমিদারি ডাকাতি। এ ডাকাতি আর ও ডাকাতিতে যে কোনো তফাৎ নেই তা বোঝবার মতো চেতনা ছিল না কর্তাবাবুর। আর কর্তাবাবুরই বা দোষ কি? কর্তাবাবুর চেয়েও যারা আরও বেশি বড় ডাকাত তাদেরই কি সে চেতনা থাকে? ইতিহাসের তো ওই একটাই শিক্ষা। আমরা তো ইতিহাস পড়েই শিখি যে ইতিহাস পড়ে আমরা কোনো শিক্ষাই নিই না। নইলে এই কর্তাবাবুর বংশেই বা এই কালাপাহাড় সদানন্দর জন্ম হলো কেন? ইতিহাসেই লেখা আছে 2500 বছর আগে আর এক দেশে আর এক জমিদার বংশে আর এক সদানন্দর জন্ম হয়েছিল। সেই ছেলেরও সেই কর্তাবাবু একদিন পরমা রূপসী মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিল। সেই সদানন্দর জন্যও অনেক আদর, অনেক যত্ন, অনেক বিলাসের উপকরণের আয়োজন হয়েছিল। কিন্তু এই সদানন্দর মতো সেই সদানন্দরও সেদিন মন ভরেনি। তারও মনে প্রশ্ন জেগেছিল, এ অন্যায়, এ পাপ, এই অন্যায় আর এই পাপের প্রতিকার চাই। এই বলে কপিলাবস্তুর সেই সদানন্দও একদিন সব আয়োজন, উপকরণ, পত্নী, প্রিয়জন সবাইকে ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল। নবাবগঞ্জের বাড়ি থেকে বেরিয়ে এই সদানন্দও সেদিন মনে হলো, এ অন্যায়, এ পাপ, এই অন্যায় আর এই পাপের প্রতিকার চাই। এই বুজরুক, এই ভণ্ড আর এই মিথ্যার সৌধ ছেড়ে সে রাস্তায় নামবে। সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল সে। প্রকাশ মামা খানিক দূর পর্যন্ত এসেছিল, বলেছিল,
কোথায় যাচ্ছিস তুই?
তারপর নিজেই আবার বলেছিল,
তো ওকে নিয়ে দেখছি মুশকিল হলো আমার। এই সব দায়িত্ব দেখছি শেষকালে আমার ঘাড়েই পড়লো।
একটু আগে বাড়িতে যে কাণ্ড ঘটে গেছে সেটা তখনও প্রকাশ মামার মনে ছিল। একদিকে দিদির সঙ্গে জামাইবাবুর কথা কাটাকাটি, চাবি নিয়ে টানা হ্যাচড়া, ওদিকে বাবাজির হেনস্থা, তার ওপর কর্তাবাবুর হঠাৎ অসুখ, তারপরে ননি ডাক্তারকে ডাকতে যাওয়া, যত রকমের ঝঞ্ঝাট শুরু হয়ে গেল ওই নতুন বউ বাড়িতে আসবার পর থেকেই। তাহলে ওই বউটাই আসলে অপয়া। আর সদানন্দের সঙ্গে বেশি দূর যাবার সময় ছিল না। প্রকাশ মামা ফিরল। দূর হোক গে, সকাল থেকে তখনও প্রকাশ মামার কিছু পেটে পড়েনি। না খেয়ে ভাগ্নের পেছন পেছন কত ঘোরা যায়। ও তো একটা বাউন্ডুলে মানুষ, ও খালি পেটে ঘুরতে পারে, কিন্তু প্রকাশের তো তা চলে না। খাওয়া চাই, পেটটা আগে ভরানো চাই। বললে,
আমি আর যাবো না তোর সঙ্গে, তুই কখন আসছিস?
সদানন্দ সে কথার উত্তর না দিয়ে যেমন চলছিল তেমনই চলতে লাগলো।
প্রকাশ মামা আবার বাড়িতে ফিরল। বাড়ি নয় তো যেন আগুন, সেখানে ফেরা মানে আগুনের মধ্যে ফেরা। তবু না ফিরে উপায় বা কি? এমন হাত পাতলেই টাকা কোথায় পাওয়া যাবে? ভাগলপুরে গেলে তো আর এমন আরাম নেই, সেখানে সেই বউ ছেলে মেয়ের ঝামেলা, আজ এটার অসুখ কাল সেটার। এখানে দরকার হলো তো দিদির কাছে হাত পাতলুম, সেই টাকা থেকে কিছু পাঠিয়ে দিলুম বউয়ের কাছে। তারা সেখানে খেতে পাক আর না পাক সেসব তো আর আমাকে চোখে দেখতে হচ্ছে না। কিন্তু বাড়িতে এসেই দেখলে খণ্ডযুদ্ধ বেঁধে গেছে দিদিতে আর জামাইবাবুতে। সদানন্দর তখন ওসব সমস্যা নেই, মাথার ওপর আকাশ। বারোয়ারিতলার দিকে গেলে তাদের সেই গাছের তলায় দোকানের মাচার ওপর বসে বসে আড্ডা, আর রাত্রিরে সেই মহড়া। তার চেয়ে আরও দূরে চলে চলো, একেবারে নদীর ধারে। শীতকালে নদীটার চেহারাটাই একেবারে অন্যরকম হয়ে যায়, জল শুকিয়ে আসে তখন। নলখাগড়ার ডগাগুলো তখন জলের ওপর মাথা তুলে আকাশের দিকে হাত বাড়ায়, যেন জলের বেড়া ডিঙিয়ে সূর্যের নিঃসীমতায় প্রাণ খোঁজে। তখন ইছামতি হেঁটেই পার হওয়া যায়। নদীটা পার হয়ে একেবারে ওপারে গিয়ে দাঁড়ালো সদানন্দ। যেদিকটায় লোকের ভিড় সেদিকে গেল না সে। আলের পথে রাস্তাটা বেশ ফাঁকা, যতদূর চোখ চাও কেবল ছোলার ক্ষেত, ছোট ছোট আধ ইঞ্চির মতো সবুজ ছোলা গাছের চারা। কতগুলো পাখি ক্ষেতের ওপর বসে বসে কি খাচ্ছিল কে জানে। সদানন্দকে দেখেই তারা ভয়ে উড়ে পালিয়ে গেল। সদানন্দ থমকে দাঁড়িয়ে পড়ল। চেয়ে দেখলে পাখিগুলো আরও দূরে কাদের একটা ক্ষেতের ওপর গিয়ে ঝাঁক বেঁধে বসল। সদানন্দ কি করবে বুঝে পারল না। ওর পাশ দিয়েই রাস্তা, ওখান দিয়ে গেলে তো আবার পাখিগুলো ভয় পাবে, আবার উড়ে যাবে। সদানন্দ সেখানে দাঁড়িয়েই বললে, আমি কিছু করব না রে, তোদের কিচ্ছু ভয় নেই, তোরা খাচ্ছিস খা। পাখিগুলো তার কথা বুঝতে পারলে কি না কে জানে, তারা ঝাঁকে ঝাঁকে সবাই নিশ্চিন্ত মনে ছোলা গাছের কচি পাতা খেতে লাগলো। সদানন্দর নিজেরও খিদে পেয়েছিল, কিন্তু পাখিদের খেতে দিয়ে তার নিজের খিদেই যেন মিটে যেতে লাগলো। খা খা, তোরা খা। যাদের ছোলার ক্ষেত তাদের অনেক আছে, তারা অনেক কপিল পায়রা পোড়া, অনেক মানিক ঘোষ আর অনেক ফটিক প্রামাণিককে খেতে না দিয়ে উপোস করিয়ে মেরে ফেলেছে। তারা অনেক কালীগঞ্জের অনেক বউয়ের অনেক সর্বনাশ করেছে। ও কটা খেলে তাদের কোনো ক্ষতি হবে না। তোরা গরিব, তোদের বরং খাওয়াবার কেউ নেই। তোরা খা, পেট ভরে খা, আমি কিছু বলবো না। এখানে কর্তাবাবুরাও নেই, চৌধুরী মশাইরাও নেই, কৈলাস, দিনু, প্রকাশ মামা, মা কেউই নেই, কেবল আমি আছি। আমি তোদের কিচ্ছু বলবো না, আমিও তোদের মতন জানিস। খা খা, তোরা খুব খা। তারপর নলগাড়ির মাঠ, বৌমারির বিল, একটা খেজুর গাছ, দুটো গরু, তার ওপরে ওমরপুর, তারপরে শুধু আকাশ, কেবল আকাশ আর আকাশ। আর আকাশের ওপারে কে? কখন যে হাঁটতে হাঁটতে সে কালীগঞ্জে এসে পড়েছে তার তার নিজেরই খেয়াল ছিল না। কখন যে সূর্য ডুবে গেছে তারও খেয়াল ছিল না তার। একেবারে কালীগঞ্জের বাজারের কাছে এসে পড়েছিল। আমি কে? আমি সদানন্দ। কোথায় বাড়ি তোমাদের? নবাবগঞ্জে। বলে আর দাঁড়ালো না সেখানে সদানন্দ। শেষকালে হয়তো কুলুজির পরিচয় দিতে হবে, বলতে হবে কেন সে এখানে এসেছে, কেন সে এখানে প্রায় আসে, নবাবগঞ্জের হরনারায়ণ চৌধুরীর ছেলের এখানে আসার দরকারটা কি? জিজ্ঞেস করলে সে কি উত্তর দেবে, কি উত্তর দেওয়া তার উচিত? আর উত্তর আছেই বা কি ছাই যে সে উত্তর দেবে? কেন যে সে ঘুরে ঘুরে কালীগঞ্জে আসে তা কি সে নিজেই জানে? সত্যিই তো, কেন সে এখানে আসে? সমস্ত মাঠ ঘাট প্রান্তর অতিক্রম করে এখানে এই কালীগঞ্জে? হাটের একটা কোণে তখন বেশ ভিড় হয়েছে, চারিদিকে গোল হয়ে লোক দাঁড়িয়ে, ভেতর থেকে একটা মেয়েলি গলার গান ভেসে আসছে। আগে যদি সখী জানিতাম শ্যামের পীড়িত করল মিশ্রিত, কারো মুখে যদি শুনিতাম কুলবতী বালা হইয়া সরলা, তবে কি ও বিষ ভক্ষিতাম। আরে, এ তো সেই গান, বহুদিন আগে সেই রানাঘাটের সদরে রাধার মুখে শোনা। প্রকাশ মামা যাত্রা শোনার পরে রাত 2টোর সময় তার বাড়িতে নিয়ে গিয়েছিল। তবে কি ও বিষ ভকিতাম মানে খাইতাম। সদানন্দ সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা শুনল। আসলে গান শুনল না সদানন্দ সেখানে অনেকক্ষণ। মনে হলো সে তার নিজেরই মনের কথা যেন শুনতে লাগলো। আগে যদি কালীগঞ্জের বউ জানতো যে বিয়ে বাড়িতে গেলে তাকে এমন করে গুম খুন করে ফেলবে, তাহলে কি সে নবাবগঞ্জে যেত? কপিল পায়রা পোড়া যদি জানতো তাকে বারোয়ারি তলায় একদিন গলায় দড়ি দিয়ে মরতে হবে, তাহলে কি সে কর্তাবাবুর নাতিকে বিনে পয়সায় রবারের বেলুন উপহার দিত? এই রকম কত যদি আছে তার জীবনে। কর্তাবাবু যদি বলতো যে কালীগঞ্জের বউকে টাকা দেবে না, তাহলে সদানন্দ বিয়ে করতেই কি যেত? আর নয়নতারার বাবাই যদি জানতো যে টাকা না দিলে জামাই তার মেয়ের সঙ্গে ঘর করবে না, তাহলে কি সদানন্দর সঙ্গে মেয়ের বিয়ে দিত? অথচ ইতিহাসের পাতায় তো সবই লেখা আছে। তারও আগে হাজার হাজার সদানন্দ তো এমনি করেই সংসারের সঙ্গে কত অসহযোগিতা করেছে। কপিলাবস্তুর রাজা শুদ্ধোদন তো অনেক চেষ্টা করেছে সিদ্ধার্থকে ঘরে ফিরিয়ে আনবার জন্য। নদিয়ার শচীমাতাও তো অনেক সাধ্য সাধনা করেছে নিমাইকে সংসারী করবার জন্য। আসলে ইতিহাসের তো ওই একটাই শিক্ষা, আমরা তো ইতিহাস পড়েই শিখি যে ইতিহাস পড়ে আমরা কিছুই শিখি না। নইলে নবাবগঞ্জের এত বংশ থাকতে কালীগঞ্জের নায়েব নরনারায়ণ চৌধুরীর বংশেই বা কেন সদানন্দর জন্ম হলো? আর সেই অদ্ভুত গলার শব্দটা, কে? আমি। আমি কে? আমি সদানন্দ।
কোথায় বাড়ি তোমাদের? নবাবগঞ্জে। কে কথাটা জিজ্ঞেস করলে, কোথা থেকে জিজ্ঞেস করলে কিছুই বোঝা গেল না। তখন বেশ আবছা অন্ধকার হয়ে এসেছে চারিদিক। কালীগঞ্জের জমিদারের বাড়ির ভেতরে কতদিন সে লুকিয়ে ঢুকেছে, কতদিন এখানে কত সময় কাটিয়ে গিয়েছে, বাড়ি থেকে বেরিয়েই এখানে চলে এসেছে সকলের চোখের আড়ালে। এখানে এসে নিরিবিলিতে কালীগঞ্জের বউয়ের সঙ্গে দুদণ্ড কথা বলেছে, কিন্তু এমন করে কেউ কখনো তার নামধাম জিজ্ঞেস করেনি, এমন করে তাকে চ্যালেঞ্জও করেনি। কিন্তু এই সময়ে এরা কারা? হর্ষনাথ চক্রবর্তীর বাড়ি সহজ বাড়ি নয়। এককালে পয়সা ছিল তাঁর প্রচুর, জমিও ছিল প্রচুর, কিংবা হয়তো কর্তাবাবুর মতো কপিল পায়রা পোড়া মানিক ঘোষ আর ফটিক প্রামাণিকদের ঠকিয়েই তিনি পয়সা করেছিলেন। কিন্তু শেষ জীবনে আসক্তি ত্যাগ করে নবদ্বীপবাসী হতে গিয়েছিলেন হয়তো সেই কারণেই। আর হয়তো নরনারায়ণ চৌধুরীর মতো নায়েব না থাকলে এ বাড়ির এমন দশাও হতো না। অর্থ আর প্রতিপত্তির শিখরে যখন তিনি উঠেছিলেন তখন তিনি এই বাড়ি করেছিলেন। তাই যতটা না প্রয়োজনে তার চেয়েও বেশি ছিল বাড়ির আয়োজন। যত না মানুষ তার চেয়ে বেশি ছিল ঘর, এবং যত না ঘর তার চেয়েও বেশি ছিল ঘরের আসবাবপত্র। তা আসবাবপত্র বোধহয় পোড়ো বাড়িতে পড়ে থাকার কথা নয়, তাই সেগুলো যথাসময়েই অদৃশ্য হয়েছে। কিন্তু ইট কাঠ, ওগুলো তো আর একদিনে কাঁধে করে তুলে নিয়ে যাওয়া যায় না, তাই আছে। সেই ভাঙা ইট কাঠের মধ্যেই সদানন্দ রোজ এসে যেন খানিকক্ষণের শান্তি খুঁজত। তখন নিরিবিলিতে কালীগঞ্জের বউয়ের সঙ্গে দুদণ্ড কথা হতো, নিজের মনকে উজাড় করে ঢেলে দিত তার কাছে। বলতো, আমি আমার পূর্বপুরুষের সব পাপের প্রায়শ্চিত্ত করব কালীগঞ্জের বউ, তুমি কিছু ভেবো না, আমি প্রায়শ্চিত্ত করবই। কিন্তু সেদিন আর তা হলো না। ভাঙা পাঁচিলটা টপকে ভেতরের উঠোনের কাঁটা ঝোপ মারিয়ে যখন সিঁড়ি দিয়ে ওপরের দোতলার উঠেছে, তখনই কাদের ফিসফাস আওয়াজ শুরু হয়েছিল। কে? আমি। আমি কে? কোথা থেকে আসছো তুমি? আমি সদানন্দ, নবাবগঞ্জে থাকি। তারপর যারা এতক্ষণ অদৃশ্য ছিল তারা একে একে সবাই সামনে বেরিয়ে এলো, একেবারে 4-5 জন, সবাই তারই বয়সী। তারপর তাদের জেরা, কোথায় থাকেন, কেন এখানে এসেছেন, কেন আসেন রোজ, এই অন্ধকার ভূতের বাড়িতে আপনার কিসের প্রয়োজন? অনেক কথা তাদের, অনেক জিজ্ঞাসা, কিন্তু তবু মনে হলো তাদের যেন অনেক সন্দেহ। সদানন্দ জিজ্ঞেস করল, কিন্তু আপনারা কারা? আপনাদের তো কোনোদিন এ বাড়িতে দেখিনি। আমরা কালীগঞ্জে এসেছিলাম হাট করতে, আজ এখানে হাটবার, কাল সকালে আবার ফিরে যাব। তবু সদানন্দর সন্দেহ গেল না। হাটবার তো বাড়িতে যেতে কি, এর আগেও তো অনেক হাট গেছে এই কালীগঞ্জে। কোনোদিন তো তোমরা এখানে আসোনি। তোমরা এখানে কি খাবে, থাকবে কোথায়, ঘুমোবে কোথায়, কতক্ষণ থাকবে? আর আপনি, আপনি কি খাবেন, আপনি কোথায় ঘুমোবেন, আপনি বাড়ি যাবেন না?
আমি তো রাত্রিরে এখানে থাকি না, আমি নবাবগঞ্জে চলে যাই, নবাবগঞ্জে আমাদের বাড়ি আছে। তবু সন্দেহ গেল না তাদের। একজন চুপি চুপি আরেকজনকে বললে, ও নিশ্চয়ই পুলিশের চর চর। আর একজন বললে, ওকে ছাড়িস নি, এখানে আটকে রাখ, বেরিয়েই পুলিশে খবর দিয়ে দেবে। একজন সদানন্দর দিকে এগিয়ে গেল, একজনের হাতে রিভলভার। সদানন্দ তখন বাড়ি থেকে বেরিয়ে যাবার উদ্যোগ করছে। ছেলেটা এসে তার দিকে রিভলভারটা তাক করে বললে, কোথায় যাচ্ছেন? বাড়ি। বাড়ি না পুলিশের হেডকোয়ার্টারে? আমরা সব জানি, আপনাকে যেতে দেওয়া হবে না। সদানন্দ হাসল, বললে, বেশ তো, এখানেই থাকবো। বাড়ির ওপর আমার এমন কিছু টান নেই যে সেখানে যেতেই হবে। সবাই অবাক। সদানন্দ যে পুলিশের স্পাই এ সম্বন্ধে আর কোনো সন্দেহই রইল না তাদের। অতি ধূর্ত না হলে কি এমন কথা কেউ বলে? খাবেন কি? সদানন্দ বললে, খাওয়া? আমারও তো খিদে পায় না। এবার আরও নিঃসন্দেহ হয়ে গেল সবাই। বললে, তাহলে আপনাকে এই ঘরের মধ্যে রেখে আমরা বাইরে থেকে দরজায় শিকল দিয়ে দেব, তারপর সেই ভোরবেলা আবার দরজা খুলে দেব। ঠিক আছে, তাই সই। তেমনি করেই তাকে ঘরের মধ্যে রেখে তারা বাইরে থেকে দরজায় শিকল দিয়ে চলে গেল। তারপর সেই কাণ্ডটা ঘটল সেই পোড়োবাড়ির পরিত্যক্ত একটা ঘরে। মনে আছে সদানন্দের জীবনে এরপরে অনেক কাণ্ডই ঘটেছে, কিন্তু সেদিনকার সেই ঘটনার যেন আর তুলনা নেই। যে মানুষ একদিন আসামি হয়ে কাঠগড়ায় উঠবে তার শুরু অনেক দিন আগে থেকেই অবশ্য শুরু হয়ে গিয়েছিল। কেমন করে সে এই পৃথিবীটাকে নিজের সঙ্গে খাপ খাইয়ে নেবে, এইটাই ছিল তার সবচেয়ে বড় সমস্যা। অথচ সবাই চাইতো তাদের সঙ্গেই সদানন্দ নিজেকে খাপ খাইয়ে নিক। সেখানেই তো ছিল তার যত বিরোধ। সেই বিরোধটাই সেই দিন প্রথমে মোটা আকারে ধরা পড়ল সেই কালীগঞ্জের পোড়ো বাড়িটাতে। তখন হঠাৎ কে জানে ঝনাৎ করে একটা শব্দ হয়ে দরজাটা খুলে গেল। আর খুলে যেতেই সদানন্দ দেখলে একগাদা পুলিশ তার সামনে। তারা সবাইকে ধরে ফেলেছিল, একবার তাকেও তারা ধরে ফেললে। সদানন্দ কোনো প্রতিবাদ করলে না, পালাতেও চেষ্টা করলে না। যে অপরাধে আর পাঁচজন ধরা পড়ল তার অপরাধও সেই একই। এর জন্য তার কৈফিয়ত চাওয়ার প্রশ্ন ওঠে না, কেবল শাস্তির প্রশ্নই ওঠে। সেই ঘরখানার সামনে দাঁড়িয়েই যেন সদানন্দের ওপর শেষ বিচারের দণ্ড নেমে এলো, যেমন করে দণ্ড নেমে এসেছিল নবাবগঞ্জে তাদের নিজেদের বাড়িতে। তারপর ছজনকেই হাতে হাতকড়া পরানো হলো। পুলিশের দল আসামিদের সকলকে নিয়ে সদরে চালান দিয়ে দিল। জিনিসটা এত তাড়াতাড়ি আর এত রোমাঞ্চকরভাবে ঘটল যে কাউকে যেন কিছু ভাবতেও সময় দিলে না। প্রকাশ চণ্ডীমণ্ডপ থেকে একেবারে সোজা রান্নাবাড়ির দিকে ছুটল। নয়নতারার রাতটা যেমন কাটেনি, দিনটাও তেমনি না কাটবার কথা।
অন্যদিনের মতো আবার তার রাত আসবে। দিনের পর রাত আসার নিয়ম আছে বলেই আসবে। অথচ তার কথা ভাবতেই নয়নতারার যেন আতঙ্ক হলো। আবার কি রাত আসবে? আবার কি সেই পুনরাবৃত্তি হবে? আবার সেই অপমান? আবার সেই পোড়া মুখ ঘোমটার আড়ালে লুকিয়ে রাখতে হবে? সে কথা ভাবতেও যেন ভয় লাগছিল নয়নতারার। অথচ নতুন বউ সে এ বাড়িতে। এ ব্যাপারে প্রতিবাদ করা নতুন বউয়ের ধর্ম নয়। তার ধর্ম সমস্ত কিছু মান অপমান অনাদর আঘাত মুখ বুজে হজম করা। তোমাকে সবাই যা খুশি বলুক, তোমার কর্তব্য চুপ করে থাকা। এখানে আসার আগে মা তাকে এই কথাই শিখিয়ে দিয়েছিল। তার মনে হলো মা যদি এখন বেঁচে থাকতো তো তাকে নয়নতারা জিজ্ঞেস করত, মা তুমি যদি আমার মতো অবস্থায় পড়তে তো তুমি কি করতে? তুমিও কি আমার মতো সব কিছু মুখ মুজে সহ্য করতে? এমনি করে সমস্ত সহ্য করেই তুমি তোমার নারী ধর্ম পালন করতে? কিন্তু মা যখন নেই তখন এ প্রশ্ন কাকেই বা সে করবে, আর কেই বা এর উত্তর দেবে? হঠাৎ বাইরে মামা শ্বশুরের গলা শোনা গেল,
দিদি শুনেছ, সর্বনাশ হয়েছে।
শাশুড়ি সারাদিন খায়নি, তবু একটার পর একটা সর্বনাশ হয়ে হয়ে চরম সর্বনাশের গুরুত্বও বোধ হয় তার শাশুড়ির কাছে তখন কমে গিয়েছিল, কিংবা হয়তো সব রকম সর্বনাশের জন্যই মনটাকে কঠোর করে নিয়েছিল তার শাশুড়ি। নিরুদ্বেগ গলায় প্রীতি বললে, কি? প্রকাশ বললে,
সদার খোঁজ পাওয়া গেছে।
পাওয়া গেছে? কোথায়? কোথায় ছিল সে?
এই এক্ষুনি রেলবাজারের দরোগাবাবু এসেছিল পুলিশ টুলিশ নিয়ে। সদাকে পুলিশ অ্যারেস্ট করেছে। সে নাকি স্বরূপগঞ্জের ট্রেন ডাকাতির দলের সঙ্গে ধরা পড়েছে।
ট্রেন ডাকাতি? বলছিস কি তুই? সদা করবে ডাকাতি?
আমিও তো শুনে তাই অবাক। এখন কি করব তা বুঝতে পারছি না। সদা হঠাৎ ডাকাতি বা করতে যাবে কেন? স্বরূপগঞ্জের ট্রেনে তোর স্বদেশিরা ডাকাতি করেছিল শুনেছি, সে মাঝখান থেকে তাদের সঙ্গে জুটল কি করে?
প্রীতির তখনও বিশ্বাস হলো না কথাটা। বললে, তুই ঠিক শুনেছিস তো? আমার ছেলে ডাকাতি করবে? আমার ছেলের কি টাকার অভাব যে ডাকাতি করতে যাবে সে? তাহলে এখন কি হবে? প্রকাশ বললে,
এ তো মহা মুশকিল হলো দেখছি। জামাইবাবু নেই এ সময়ে কিনা যত ঝামেলা। আমি একলা মানুষ, কর্তাবাবুকে দেখবো না সদাকে সামলাবো, কি করি বলো দেখিনি এখন?
প্রীতি কথাটা শুনে সেখানেই বসে পড়ল। বললে, আমি সারাদিন খাইনি, আমার মাথাটা ঘুরছে, আমি কিছু ভাবতে পারছি নে।
তা আমি কি চাই কিছু ভাবতে পারছি? তা থাকগে, তুমি খেয়ে নাও বুঝলে, খেয়ে তবু একটু বুদ্ধি বেরোবে। তা বাবাজির কাছে একবার যাবো, দেখবো বাবাজি কি বলে।
তুই আর হাসাসনি, থাম। তা হ্যাঁ রে, তাকে জামিনে ছাড়িয়ে নিয়ে আসা যায় না?
আমি তো জীবনে কখনো জামিন টামিন হইনি, কে জামিন দাঁড়াবে?
তা পুলিশকে টাকা দিলে পুলিশ তো কেস ছাড়েও দেয়। কত টাকা লাগে একবার জিজ্ঞাসা করে আয় না, পুলিশ তো আমাদের হাত ধরা লোক।
পুলিশ তো চলে গেছে, খবরটা দিয়েই চলে গেছে।
তুই তাহলে একবার এখনই রেলবাজারে যা ভাই, হয়তো রাস্তাতেই তাদের সঙ্গে দেখা হয়ে যাবে।
তাহলে টাকা দাও।
কত টাকা দেব?
500, 1000, যা আছে তোমার কাছে দিয়ে দাও। ডাকাতির মামলা তো সস্তায় হবে না।
প্রীতি আর দাঁড়ালো না। তার শোবার ঘরেই সিন্দুক থাকে, সিন্দুকের তলায় গোছা গোছা নোট থাকে। এক গাদা নোট বার করে গুনে বাইরে নিয়ে এলো।
কত আছে এতে?
430 টাকা।
এতে কি হবে?
ওতে যা আছে এখন তাই নিয়ে খোকাকে ছাড়িয়ে নিয়ে আয় তো, তারপর তো জামাইবাবু এলে বেশি দিতে পারবো। প্রকাশ টাকা নিয়ে কোথায় চলে গেল। ঘরের ভেতরে নয়নতারার কানে সব কথাগুলোই উইয়েছিল। শুনতে শুনতে যেন পাথর হয়ে গেল সে। এ কি হলো? এ তো হবার কথা নয়। এ কোথায় কার সঙ্গে তার বিয়ে হলো? আস্তে আস্তে সে নিজের ঘর থেকে বেরোলো, তারপর পায়ে পায়ে রান্নাবাড়ির কাছে এলো। মা! প্রীতির কানে গেছে কথাটা। কি বৌমা, কিছু বলবে? কি হয়েছে মা, আপনারা কি বলা বলি করছিলেন? ও, তুমি শুনেছ সব? শুনেছি। এত বড় একটা কাণ্ড হলো, বাবাকে একটা চিঠি দেব? চিঠি? প্রীতি যেন কি ভাবল, তারপর বললে, চিঠি দিয়ে আর কি হবে বৌমা, এই তো তত্ত্ব নিয়ে তোমার বাপের বাড়ির লোকেরা সব গেল, এখনো বোধহয় তারা কেষ্টনগরেই পৌঁছয়নি। তারা তো দেখেই গেছে তুমি ভালো আছো। নয়নতারা বললে, মা, আমার কথা নয়, বাবা যদি শেষকালে বলেন ওর এত বড় একটা বিপদ গেল আর তোরা কেউ আমায় একটা খবর দিলি নে, তখন শেষকালে তো আমাকেই দোষ দেবেন। তাকে বুড়ো মানুষকে আবার কেন মিছিমিছি ভাবাবে? তিনি তো আর সেখানে বসে এর কিছু সুরাহা করতে পারবেন না, উল্টে মিছিমিছি তার উদ্বেগ বাড়ানো। আর যা করবার তা তো আমরা এখান থেকেই করতে পারবো। আমার মনে হচ্ছিল বাবাকে একটা খবর দিলে ভালো হতো, শেষে জানতে পারলে আমার উপর রাগ করবেন। তাহলে আর দুটো দিন সবুর করো বৌমা। তোমার শ্বশুর তো রানাঘাট থেকে পরশু ফিরছেন, তিনি এলে তার সঙ্গে পরামর্শ করে যা হয় একটা কিছু করা যাবে। আর এ তো সাজানো মামলা বৌমা, বোঝাই যাচ্ছে সদার মতো ছেলে ডাকাতি করতে যাবে, এ কেউ বিশ্বাস করবে? তুমি বলো না, তুমিও তো তাকে দেখেছ। আর কিসের জন্য ডাকাতির মধ্যে সে থাকবে? তার এত কিসের টাকার দরকার পড়লো যে ডাকাতির মধ্যে সে যাবে? নয়নতারা শাশুড়ির কথার যুক্তি হয়তো বুঝল, হয়তো বা বুঝল না। আর যুক্তিটা যত ধারালোই হোক, শাশুড়ির কথার ওপরে কথা বলা কি তার মানায়?
নয়নতারা আবার নিঃশব্দে তার নিজের ঘরের চার দেওয়ালের মধ্যে ঢুকে গেল। আজকের পর্ব এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।